ওই দিন না মাননেওয়ালা ক্ষমতাশীল, টাকাওয়ালা, বাড়িওয়ালা, গাড়িওয়ালা, ক্ষমতাওয়ালা, ঐশ্বর্যওয়ালা, এদের ইতিহাস আল্লাহ এই এক আয়াতের ভিতরে আল্লাহ ঢুকায় রাখছে। কি বলতেছেন আমি সংক্ষেপে আপনাদেরকে শুনাই আয়াতটা, আয়াতের তর্জমাটা শুধু আপনাদেরকে শুনাই, তাফসীর করার সময় হবে না। আল্লাহ তাআলা ইরশাদ করতেছেন যে শুনো, আমার যে সুন্নত তোমাদেরকে বারবার বলেছি, পুরা কোরআনের রেজাল্ট তোমাদেরকে যে জানিয়েছি, যারা দিন মানবে তার সাথে আমার রহমত এবং বরকতের হাত, আর যারা দিন মানবে না তাদেরকে আমি পাকড়াও করব। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা ইউদ্রিকুমুল মাউত, তোমাকে ধরবই ধরবো, দিন না মাইনা শুধু দেখো দুনিয়া কত উঁচাই তুমি উঠবা। আল্লাহ কোরআনে বলছে তুমি অট্টালিকা বানাইতে বানাইতে ইউদ্রিকুমুল মাউত, তোমাকে মৃত্যু পাবে, আযাব পাবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তুমি অট্টালিকা নির্মাণ করতে করতে আকাশচুম্বী অট্টালিকা নির্মাণ করো, শেষ তলার মধ্যে তুমি বসবাস করো, এরপরেও আমার আযাব ওইখানে যায় তোমাকে ধইরা দিবে। আল্লাহ বলতেছেন ইন্না আখযা রাব্বিকা লাশাদীদ, আমার সিস্টেমটা অভিনব পদ্ধতি, আমি ধরি না ধরি না ধরি না, আরো কর আরো কর আরো কর, ধরি না, কিন্তু যখন ধরি তখন ছাড়ি না। কথা বলে না কেন? ওই বোয়াল মাছের মতো আর কি, যারা হুশমন বাহুশ বুদ্ধিমান বড়শি বানেওয়ালা, বড়শি ছিলেন তো আপনারা, ওরা কিন্তু বড় মাছে হালকা ঠুকুর দিলেই বড়শি টান মারে না। ছোটকালে কত কান্দা যে কানছি, বড়শি মারতে যায়, বড়শি বাইতে যায়, একটু পাক করে এটা লাড়া দিছে, দুই হাতে দিতাম এমন ভাবে টান, বসি সুতা আম গাছের ডালে ফেসাইতে ফেসাইতে মাছ হয়ে গেল, বসে গেল। খাসিরা দুনিয়া ওয়ালা আখিরা, দুই আড়াই শেষ। কিন্তু যারা নাকি ট্যানেল, যারা নাকি বুদ্ধিমান, এরা করে কি, লাড়া দিলেই টান দে না, ওরা বুঝে যে এখন মাছটা কি করতেছে, বুঝে না কথাটা। মাছ যখন মুখের ভিতরে নেয় তবুও টান দেয় না, জানে যে এত কষ্ট কইরা টিকিট কাইটা পুকুরে ঢুকলাম, টান দিয়ে হুদে মিস কইরা লাভ নেই, তুই আরো খা, বসি সুতা কালি ডিলা করে, কথা বলে। এরপরে মুখের ভিতরে যে খায় না, ও এখনো না, জুত কইরা তুই খায়ালো। আর বোয়াল মাছ খালি দোয়া করে, আরে তিন দিন ধরে আমি খানা দানা নাই, বুকা ফাঁকায়, এত বড় আমার বন্ধু, ওরে সুবহানাল্লাহ, এর জন্য দোয়া করতেছে যে দেখছো ও খানা দিছে তো দিছেই আমারে, আবার যত্ন করে খা খা খা, এরকম করে না বসে গেল। ওই খাওয়ার পরে যখন নাকি গলা পর্যন্ত যায়, এরপরে কেত করে আরো ভিতরে ঢুকে, হ্যাঁ খালি ঢুকাইতেছে আর বসিওয়ালা সুতা ছাড়তেছে। এখন তো বোয়াল মাছ খুশিতে গান গায়, খাও দাও ফুর্তি করো, বিলটা তো মস্ত বড়, বিলে ঘুরে আর বসিওয়ালা সারে, আর হ্যাঁ মনে করছে আমি তো স্বাধীন, কেউ তো কিছু বলে না, এই যে আমি খাইলাম কেউ তো কিছু বলে না।
বসিওয়ালা কয় কেউ কিছু বলবে না বলবে না, তুই টের পাইবি আর একটু পরে। তখন পেটের ভিতরে ভালো করে ক্যাঁত করে গেলে হ্যাঁ স্যাঁত করে টান মারে, একেবারে বসি বাঁকা হয়ে যায়। এখন আর সারাসারি নাই, ও নিশ্চিত হয়ে গেছে, একদম বসি ভালো করে টুপ তার পেটের ভিতরে গেছে, ছুটার কোনো এখন আর রাস্তা নাই। এখন ফানি ছিঁড়ে বিড়িয়া একেবারে টাইনা পাড়ের মধ্যে উঠে ফেলে, দেখছে বিশাল বড় বোয়াল মাছ। পাড়ে উঠেও যখন নাকি লাফালাফি করে, বসিওয়ালা করে কি বোয়াল মাছের ভেটটার উপরে বয়, পাশে তাহে মুগর সাইডটা বাড়ি দেখো এত লাফাস কে, কথা বলে না ঠিক কি ঠিক না? আজকে দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে একটা মাকসাদে পাঠাইছিলেন ইবাদত করার জন্য, কিন্তু দুনিয়াতে আসার পরে আমরা যে যে কাজ করতেছি মনে করছি এইটাই আমার কাজ, মরলাম পরে সারলাম, অনেকে বইলেই ফেলায় মরলাম সারলাম। আল্লাহ তাআলা ধমক দিছে, এই এই বান্দা বান্দি সাবধান, তুমি কি মনে করেছো আম হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তুমি কি মনে করছো যা করতেছো এই জন্য আমি তোমাকে দুনিয়াতে পাঠাইছি? অনেকে দোকানদারি করে সারাদিন এইডের পিছিয়ে আছে, মসজিদ পাশে পাঁচবার মুয়াজ্জিন তাকে ডাকতেছে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, ভাই কিছুক্ষণের জন্য ঝাপটা বন্ধ করো, আসো আল্লাহ তাআলার ঘরে, আসো কামিয়াব এবং সফলতার চাবিকাঠির দিকে। কিন্তু সে মসজিদ থেকে, মসজিদের পাশে তার দোকান, দোকান থেকে উঠা মসজিদ পর্যন্ত সে যাওয়ার সময় পাইতেছে। আল্লাহ বলেন এই জন্য তোমাকে পয়দা করছি। মনে মনে বলে, অনেকে বলেও ফেলে যে দেখেন আল্লাহ যদি আমার দিকে না তাকাইতো, আমি নামাজ পড়ি না, এরপরেও দেখেন আল্লাহর কত বড় রহমত আমার উপর, আমি ছয়তলা বিল্ডিং তিনটের মালিক, পাঁচশোরের আশেপাশে সাদা করে ফেলাইছি। আল্লাহ যদি আমার দিকে না তাকাইতো ছেলে দুইটারে বিদেশে পাঠাইছি কেমনে? আল্লাহ যদি না তাকাইতো তাহলে গরিব ছিলাম, এত বড় ধনী হইলাম কেমনে? এটা বোয়াল মাছের মতো তোমার বুদ্ধি। বোয়াল মাছ কই দেখছো, বন্ধু যদি আমাকে মহব্বত না করতো এত সুন্দর খানা দিল কেমনে? বন্ধু যদি মহব্বত না করতো আমি কতক্ষণ পর্যন্ত এই পর্যন্ত খাইলাম, এরপরেও কিছু কয় না কেন? আরে বন্ধু যদি মহব্বত না করতো এক দূর নিয়ে আইছি খানা, এরপরেও কও না কেন? বসিওয়ালা কয় আর একটু নিয়ে টের পাইবি একটু করে। দোকানদার মনে করে আমি তো করছি আমার কাজ, চাকরিজীবী মনে করে এইটাই আমার মুখ্য উদ্দেশ্য, খেতওয়ালা মনে করে আমার সারা জিন্দেগি সে ক্ষেতের ভিতরে কাটাইতেছে, বিদেশওয়ালা মনে করে বিদেশে যায় কিভাবে খালি টাকা রোজগার করব, বাড়িতে পাঠাইবো, জায়গা কিনবো, ঋণগুলো পরিশোধ করে কয়েকটা বিল্ডিং বানায় দেশে যায় পায়ের উপরে পা উঠে কিভাবে খাবো, সবার খালি একই টেনশন।
মনে করে আল্লাহ যদি আমার দিকে না তাকাইতো, এই কথাটা আমি নিজের কানে বারবার শুনেছি অনেকের, হুজুর যাই কোন, আল্লাহ যদি না তাকাইতো আপনারা দে না, আল্লাহ আমারে দিছে কে? ফুডি মাছ কয় আমরা রে আদার দেয় নাই, তোরে কে লাগে আদার দিছে, একটু পরে টের পাইবি তোরে কে দিছে। কথা বলে না কেন?
আল্লাহ কোরআনে স্পষ্ট বলেছেন, ও দুনিয়ার খবিস নাফরমানরা, যারা দ্বীনের উপরে চলো না আর টাকা পয়সা পায়া মনে করছো আল্লাহ আমাকে দিতেছে, মহব্বত করতেছে, তোমার দেওয়াটার ব্যাপারে আমি আয়াত নাজিল করেছি। আল্লাহ কোরআনে ইরশাদ করেছেন, ইন্নামা নুমলি লাহুম নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা।
আমি তোমাদের বড়শি ঢিলা কইরে দিছি, গুনাহ যে তো ভালো কইরে করো, এরপরে আরশে আজিম থেকে রশি খালি ছাড়তেছি। টাকা কামাইতে চাও কামাও, বাড়ি বানাইতে চাও বানাও, চাকরি চাও দিলাম, বিদেশে যাও যাও, রশি খালি আল্লাহ ছাড়তেছে, রশি ছাড়তেছে। আল্লাহ বলেন টের পাইবা যখন আমি আরশে আজিম থেকে টান দিই। লিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। এই দুই সেকেন্ডের জিন্দেগি পাইয়া তোমাকে যে উদ্দেশ্যে আমি দুনিয়াতে পাঠাইছিলাম, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, একমাত্র তোমার ডিউটি ছিল আমাকে স্মরণ রাখা, আমার ইবাদত করা, আমার নাম নিয়ে ঘর থেকে বের হওয়া, আমার নাম দিয়ে সারা দিনের কাজ তোমার সমাধান করা, এই জন্য তোমাকে পাঠাইছিলাম। আর তুমি আমারে ভুলিয়া তুমি যা করতেছো ওইটাই করতেছো আর ডায়লগ মারতেছো। আল্লাহ যদি আমারে না দেখতো তো দোকানে এত বড় হইল কেমনি? কথা বলে না, বলে কি বলে না? আল্লাহ যদি না তাকাইতো তাহলে আমরা, আমার বাপ দাদারা মানুষের বাড়িতে কাজ করত, আমাকে আল্লাহ কোটি টাকা কেন দিল? তো এই জন্য বোয়াল মাছকে আদার যে কারণে দিল, তোমাকে মুগর দিয়ে আল্লাহ কেসা দিবে এই জন্য দিল। আল্লাহর মুগর কত বড় জানেন? মেশকাত শরীফে ওই দিন পড়াইছি, হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেছেন বোয়াল মাছের মুগর তো তোমার হাতে আসে, আর তোমার মুগরটার চিন্তা করছো? আল্লাহ রাসূল ইরশাদ করেন তোমার মুগর কত বড় হবে, এই জন্য একটা এক্সাম্পল দিয়েছেন। আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মানুষ আসবে, আল্লাহ বলেন এই সমস্ত মানুষ, জি আল্লাহ, সবাই মিলে মুগরে ধরো, ধরছি আল্লাহ, উঠাও তো, ই আল্লাহ উঠে না তো, আচ্ছা খারাও, তোমরা কষ্ট করা লাগবে না। ওই পৃথিবীর জিন, জি আল্লাহ, তোমরা ওদেরকে সাহায্য করো, জিন ইনসান মিলিয়া মুগর ধরো, ধরলাম, সবাই মিলে টান দাও। আল্লাহ রাসূল হাদিস শরীফে বলছেন পুরা পৃথিবীর জিন্নাত, পুরা দুনিয়ার মানুষ সবাই মিলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করেও এই মুগর জমিন থেকে চুল পরিমাণ উঠাইতে পারবে না। এই মুগর প্রতিনিয়ত কবরে মারা হবে তাদের জন্য যারা দুনিয়াতে ব্যবসা পাইয়া ব্যবসায় ডুবে গেছে, চাকরি পাইয়া চাকরিতে ডুবে গেছে, আরে টাকা পয়সা পাইয়া মাওলাকে ভুলে গেছে, প্লট প্লটের মালিক হইয়া আল্লাহর নিয়ামতের স্মরণ করছে না। আল্লাহ বলেন তোমাদের জন্য ওই মুগর আমি তৈরি করে রাখছি। ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আয়াতে, যে আয়াতে লক্ষ বছরের ইতিহাস, আল্লাহ বলতেছেন দেখো আমি অনেক মহব্বত করি তোমাদেরকে, আমি চাই না আমার একটা বান্দা বান্দিও জাহান্নামে যাক।
সুবহানাল্লাহ।
দেখো তোমরা একটা কথা শুধু মানো, যে যাই করো ওই কাজটা দিনকে সামনে রেখে করো, বাস কথা বুঝুন। তুমি যদি মেথরগিরি থেকে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত যে কোনো ডিপার্টমেন্টে থাকো, এই ডিপার্টমেন্টের এমন কোনো কাজ নাই যে কাজের ভিতরে আল্লাহর হুকুম নবীর তরিকার নির্দেশ নাই। মেথরগিরি থেকে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত আল্লাহর রসুলের হেদায়াত, আল্লাহর হুকুম এবং নবীর তরিকার এরকম রাস্তা রাহবরি আল্লাহ তাআলা করে গেছে। সুতরাং কোন মেথর, কোন মেম্বার, কোন চেয়ারম্যান, মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, টাকাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, ক্ষমতাওয়ালা, তোমরা যদি এই ওয়ালাগুলোর সাথে সাথে শুধু খালি দিনটাকে সামনে রাখো, ওয়াহ ওয়াহ, আরে তোমার তো চানকো ফাইল্লা, তুমি দুনিয়াতেও নেতা আখেরাতেও নেতা। কথা বলে না, তুমি দুনিয়াতেও সুখ শান্তি, আখেরাতেও তোমাকে সুখ শান্তি দান করব। আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন, আর যদি তোমরা একটা কথা মনে করো, আমি কিন্তু ওয়ালা উবালি, কাউকে পরোয়া করি না, কারণ আমি আল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওয়ালা উবালি, সারা পৃথিবীর মানুষ যদি জাহান্নামে যায়, আমি আমার আল্লাহর একটুও মায়া লাগবো না, কিচ্ছু হবে না, তোমার কারণে তুমি জাহান্নামে যাও। আর সারা পৃথিবীর মানুষ যদি জান্নাতে যায়, আমার কোনো বাড়বে না খুদাই, আমি তো আল্লাহ আল্লাহ।
কথা বলে না কেন?
আরে তুমি যদি দিনের উপরে না চইলা জাহান্নামে যাও, ক্ষতি তো তোমার হইল, পূর্বা তুমি, জলবা তুমি, কষ্ট পাইবা তুমি। আর তুমি যদি দিনের উপরে চলে জান্নাতে যাও, তুমি জান্নাতে যাইলে আমি আল্লাহর আল্লাহ কিছু বাড়বে না, তোমারই অনন্ত অসীমকাল সুখ স্বাচ্ছন্দ্যে তুমি জিন্দিগি কাটাবে। এর জন্য আল্লাহ এই আয়াতে বলতেছেন, দেখো এই আয়াতের ভিতরে হাজার বছরের ইতিহাস, যারাই নাকি দিনের উপরে চলে নাই আমি কাউকে ছাড়িনি। আল্লাহ কি বলতেছেন? ফাকুল্লান আখাজনা বিযামবিহি, কয় প্রত্যেকটা এই সব কয়টা রাজা বাদশা, টাকাওয়ালা, বাড়িওয়ালা, গাড়িওয়ালাকে ফাকুল্লান সব কয়টাকে আখাজনা আমি পাকড়াও করেছি বিজামবিহি, তাদের এই অপরাধের কারণে, এই গুনার কারণে। কোন গুনাহ? দিন না মানাকে আল্লাহ সবচেয়ে বড় গুনাহ বলেছেন। কথা বলেন, কথা বলেন। আল্লাহর কাছে যেহেতু আমি শুরুতে বলেছি সবচেয়ে বেশি দামি হইল, বলেন বলেন জুড়ে বলেন, নবী রাসূলের চেয়েও দামি হলো, আসমানি কিতাবের চেয়েও দামি হইল, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, এমনকি আরশ কুরসি লৌহ কলমের চেয়ে দামি হইল দিন। এই জন্য আল্লাহ বলেছেন আমি দিন যার ভিতরে পাবো তাকে আমি কুদরতি কুলের মধ্যে টাইনে উঠিয়ে দেব।
আর দিন যদি না পাই, নবীর ছেলে হও, নবীর বিবি হও, নবীর বাবা হও, নবীর আপন চাচা হও, নবীর দাদা হও, কাউকে আমি ছাড়বো না। ফাকুল্লান আখাযনা বিযামবিহি, সব কয়টাকে পাকড়াও করে আমি ফিনিশ করে দিব।
আল্লাহ এরপরে সামনে বলতেছেন, কয় তাহলে তোমাদের নিয়ে একটু গল্পই করি।
যারা দিন মানে নাই অনেক ক্ষমতার মালিক ছিল, যারা দিন মানে নাই অনেক টাকার মালিক ছিল, যারা দিন মানে নাই অনেক শক্তিশালী ছিল। ওদেরকে কোন জমানায় কি আযাবের মাধ্যমে কি করেছি
এই আয়াতে একটু শোনো তাহলে। আল্লাহ বলতেছেন, সূরার নাম তো বলছেন সবাই, সূরা ভূত,
আনকাবুত,
বিশ নম্বর পারা চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, কই সামনে একটু অগ্রসর হও, দেখো এক জাতি এক কওমের ইতিহাস এই ছোট্ট আয়াতের মধ্যে আছে। আল্লাহ তাআলা বলতেছেন, ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা, এক জনপদ, এক জাতির কাছে, উম্মতের কাছে আমি নবী পাঠাইছি। একটা ডায়লগ আপনাদের এখন থেকে শেষ পর্যন্ত মুখস্থ রাখতে হবে। নবীদের, সব নবীদের এক কাজ কি? দিনের দাওয়াত দেওয়া। মনে থাকবে? সব নবীর এক দাওয়াত, এক তাবলীগ, একই তাদের ডিউটি ছিল। কিসের দাওয়াত? সবাই বলেন কিসের দাওয়াত? আরে জুড়ে বলেন কিসের দাওয়াত? দিনের দাওয়াত দেয়া সমস্ত নবীর এক ডিউটি ছিল। এবার আসেন, এটা মনে রেখেন, এই জাতির কাছে আল্লাহ তাআলা নবী পাঠাইছেন। নবীর কাজ কি? হ্যাঁ, আরে ভাই সবাই বলেন দিনের দাওয়াত দেয়া। সুতরাং এই নবী এসে বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, ও আমার জাতি, ও আমার উম্মত, দিনের ছায়া তলে আসো, দিনের নিচে আশ্রয় গ্রহণ করো, কালিমা পড়ে এক আল্লাহ এবং রাসূলের আদর্শ অনুযায়ী জীবন যাপন করো, তুফলিহু, তাহলেই তোমরা একমাত্র কামিয়াব হবে। ওরা জিগায়, আচ্ছা তোমার পরিচয়টা কি? আমি তো নবী। নবী এইটা বলতে আসো? আচ্ছা যদি আমরা না মানি? না মানলে আমার মাওলা বলেছে তোমাদেরকে আযাব দিয়া হালাক করে দিবে, ধ্বংস করে দিবে। এরপরে তারা ছিটতে গেছে, এই নবী আমরা রে চিনো, জানো আমাদের কত শক্তি? এদের কত শক্তি আল্লাহ নিজে কুরআনে বলছেন। এক একটা মানুষকে ও নবী, আমাদের নবীকে আয়াত নাজিল করার সময় বলছেন, ও নবী আপনি যদি তাদেরকে দেখতেন, এদেরকে কেমন দেখতেন? কাআন্নাহুম কাআজাজি নাখলিন খাবিয়া, পুরা খেজুর গাছের মতো। এক একটা দেহ কিসের মতো? আরে বলেন না কেন? খেজুর গাছের গুড়া সহ উপড়াইয়া শীত কইরা ফালাইয়া রাখলে যেমন দেখা যায়, কয় এক একটা এমন বিশাল বড় বড়। এদের কাছে নবী যখন দিনের দাওয়াত নিয়ে গেলেন, নবীকে থ্রেট দেয়, নবীকে বলে না মানলে কি করবা? আল্লাহ বলছেন আযাব দিয়ে তোমাদেরকে শেষ করে দিবে। কয় কি এত বড় সাহস, জানো আমাদের কত শক্তি? ওরে বাবা,
কয় ঘুষি দিয়ে আমরা পাহাড় স্যাপটা বানাই দেই, এমন শক্তি, ঘুষি দিয়ে পাহাড় ভাঙিয়ে এত শক্তি। কয় তোমার মাবুদ কি বলছে? আযাব দিবে। তোমার মাবুদরে বলো আমরা দিন মানলাম না, আমরা দেখতে চাই কেমন আযাব তোমার মাবুদের ফ্যাক্টরির ভিতরে আসে, বলো তোমার মাবুদকে আযাব দিতে। একটা কথা তোমার মাবুদরে বলে রাখো, আযাব যদি ফাটায় না, ঘুষি দিয়ে আযাবের নাক স্যাপটা করে লাগবে। কেমন বীর পুরুষ তা। আল্লাহ কোরআনে বলতেছেন ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা, ওরা যখন এরকম অহংকার তাদের শক্তির বড়াই করতে আরম্ভ করলো, আমি আল্লাহ কি করলাম, আসমান রে বললাম, আসমান রে তোর ভিতরে যত পাথরের পাহাড় আছে, তোর ভিতরে যেরকম যত মটকার মতো বড় বড় পাথর আছে, এই সবগুলো জমিনে তো এতদিন পর্যন্ত বৃষ্টি বর্ষণ করছো পানি দিয়া, আজকে মটকার মতো পাথর দিয়ে বৃষ্টি বর্ষণ করবো। কথা বুঝে না, কথা বুঝে না। ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা, আল্লাহ বলেন এই জাতিকে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত এই নাফরমানদেরকে ধইরা ধইরা এক একটার মাথায় এক একটা মটকা ফালায়া বত্তা বানায় দিছে। আল্লাহ কোরআনে বলতেছে। আল্লাহ মারলে কি মটকা লাগে? আবাবিল আবাবিল পাখির সুসের মধ্যে ছোট্ট বুটের মতো পাথর, দুই ঠ্যাঙ্গের মধ্যে পাথর, ডানার ভিতরে ছোট্ট ছোট্ট বুটের মতো পাথর, এক একটা পাথর হাতি, হাতি পুরো স্টেজের মতো এক একটা বড় হাতি, ছোট্ট একটা বুটের মতো পাথর পড়ার সাথে সাথে ক্যাট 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 করে একেবারে আলু মধ্যে মাটির সাথে একেবারে মিশে গেছে। আর সেই আল্লাহ বুটের দ্বারা যদি হাতি শেষ হয়ে যাইতে পারে, আর আল্লাহ আসমান থেকে মটকার মতো পাথর ফাটাইছে, এখন কি কথা বুঝে না? খালি শেষ, শেষটাও তো শেষ, এটা তো কিছুই দেখা যাইব না। আল্লাহ বলেন শুনো শুনো, এরপরে আয়াতের আরেকটু আগাও, এই আয়াতের আরেকটু সামনে অন্য জাতির গল্প করছি। আল্লাহ বলেন কার গল্প জানো? কয় শুনো, ওয়ামিনহুম মান আখাযাতহু সায়হা, এদেরকে তো ফিনিশ করে দিয়েছি, পরে আরেক জাতিকে আমি আবাদ করেছি, ওদের কাছে আবার আরেক নবী পাঠাইছি। এই নবী আইসা বলেন তো ডায়লগটা নবীর কাজ কি? এই যে এই যে ভুলে গেছে, ভুলে গেছে, হ্যাঁ এটা বলতে হবে সবসময়, এ আয়াত যতক্ষণ শেষ না করব সবাই বলতে হবে। তো এই নবী এসে ও তার উম্মতের কাছে কিসের দাওয়াত দিয়েছেন? দ্বীনের দাওয়াত দিয়েছে। নবীও এসে বলতেছেন ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, ও জাতি দিন মানো তাহলে সফল হবা। এ আমাদেরকে কি ওই জমানার মানুষ পাইছো নি? তোমার আল্লাহ হেরারে পাইছে যে আসমান থেকে পাথর দিয়ে আমাদেরকে বত্তা করব? জানো আমরা ঘরবাড়ি কই বানাইছি? কই কই? আল্লাহ কোরআনে বলেন ইয়ানহিতুনা মিনাল জিবালি বুয়ুতা, ওরা পাথরের বিশাল, পাহাড়ের বিশাল বড় বড় পাথর কাটটা কাটটা পাহাড়ের ভিতরে তারা ঘর বাড়ি বানাইছে। ওরা মনে করছে আল্লাহর গুডাউনে মনে হয় একটাই বাহিনী আছে পাথর, এটি তো শেষ হয়ে গেছে, ওই রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধের মতো। এরা হেরার কয় হেরার অস্ত্র মনে হয় কমে যাইতেছে, ওরা কয় হেরার কমে যাইতেছে। ওরা মনে করছে আল্লাহর মনে হয় অস্ত্র পাথরই ছিল, এটি মনে হয় কমে গেছে আগের জাতিরে ফালাইতে ফালাইতে। ওরা কয় এ দিনের উপরে না চললে কি করবে তোমার মাবুদ? নবী বলে হালাক করে দিবে, ধ্বংস করে দিবে। ফাকুল্লান আখাজনা বিজামবিহি, আল্লাহ কাউকে ছাড়বে না। আল্লাহ বলছে, কয় তোমার মাবুদ মনে কইরো না আমরা আগ কইরা দাঁড়ায় থাকবো আর পাথর দিয়ে আমাদেরকে সেবদা করবে। জানো কত মজবুত আমাদের ঘর বাড়ি, পাহাড় কাইটা ভিতরে ঘর বাড়ি বানাইছি, আর আমাদের দরজা গুজে মোটা মোটা, ভিতরে খিল বাইরা একেবারে হয়ে থাকবো, কেউ কিছু করতে পারবে না। এবার বলো তোমার মাবুদকে আযাব আনবে। আল্লাহ কুরআনে বলেন, কয় ফামিনহুম ওয়া মিনহুম মান আখাযাতহু সায়হা, ওরা মনে করছে আমার আইটেম একটাই, আমি এদেরকে হালাক করার জন্য অন্য নিউ আইটেম ব্যবহার করেছি, ইউজ করেছি। আমি একটা ফেরেশতা পাঠিয়ে দিয়েছি, ছোট্ট মুট্টু একটা ফেরেশতা পাঠিয়ে দিয়েছি। ছোট মুটু বলতে আপনি মনে করেন না আপনি নাতির মতো, ছোট বললেই মনে হয় ছোট। জিবরিল আলাইহিস সালামের এক রাওয়ায়াতে আছে ষাট হাজার পর ছিল, ষাট হাজার পাকা ছিল, একটা পাকার একটু কোনা সাত আসমান সাত জমিনের চেয়ে বড় ছিল। জিবরাইল কত বড়? ছোট্ট ছোট্ট ফেরেশতা এমন আছে, পৃথিবীর যত সাগর সমুদ্র, যত নদী নালা খাল বিল, দুনিয়া এবং আসমানের ভিতরে যত পানি সাগর সমুদ্র, সব পানিগুলো যদি তার মাথায় ডাইলে দেওয়া হয়, পুরা মাথা ভিজা কান পর্যন্ত আইব না, পানি এনে শুকিয়ে যাবে। তা মাথা কত বড়? তা আপনি এটা মনে করেন না ছোট্ট ফেরেশতা মানে আপনার নাতির মতো। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাতিকে ধ্বংস করার জন্য একটা ফেরেশতা পাঠিয়ে দিছে। কয় তুই যা। কয় আমি যা কি করবো? কয় হালকার মধ্যে একটা শিল্লান মেরে দেব। ফাআখাযাতহু সায়হা, আল্লাহ অন্য আয়াতে বলছেন, ফেরেশতা আয়েশা এমন চিৎকার দিছে, এমন চিৎকার দিছে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠের আওয়াজ ছিল আট মাইল, আজান যে দিতেন আট মাইল পর্যন্ত যেত। এরা তো এই মানুষ আর হেডি তো ফেরেশতা। ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় পপ করবো, পুরো দুনিয়া একদম হাত কালা লাগিয়ে যাবো, খালি সবাই দৌড়বো, মনে করবো আমার কানের ভিতরে মনে হয় দিতেছে, এত শক্তি। সিংহা তো এইটাই, কিন্তু উনার শক্তিতে আওয়াজ বের হবে। তো এক একটা ফেরেশতা কত শক্তিশালী। আল্লাহ বলেন ফেরেশতা আয়েশা যখন নাকি হালকার মধ্যে একটা চিৎকার মারলো, দুনিয়ার সব দিন না মাননেওয়ালা নাফরমানদেরকে আমি আল্লাহ সেকেন্ডের মধ্যে এদের কলব, ওদের হার্ট গুলোকে চালুনের মতো একদম টুকরা টুকরা করে সকলকে হালাক করে দিয়েছি, একটাও দুনিয়াতে বেঁচে নেই।
এরপরে এদেরকে ফিনিশ করার পরে আরেক জাতি দুনিয়াতে আমি আবার আবাদ করেছি, এদের কাছেও আবার নবী পাঠাইছি। বলেন তো নবীদের কি কাজ? হ্যাঁ, দিনের দাওয়াত। এই নবী এসেও তাদের কাছে দিনের দাওয়াত দিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। ও জাতি, দিন মানো তাহলে সফল কাম হবা। ওরা কয় না মানলে কি করবা? আযাব আইবো। কয় বলো তোমার মাবুদরে। ও মনে করছে আল্লাহর কাছে আইটেম খালি ওই কয়েকটাই ছিল, ফাতর আর চিল্লানি। ওরা অন্য পন্থা অবলম্বন, ওরা বিশাল বড় ক্ষমতা ধরছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন ওদেরকে শায়েস্তা করার জন্য এই আয়াতে তিন নম্বর পাঠে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামিনহুম মান খাসাফনা বিহিল আরদ। ওদেরকে শায়েস্তা করার জন্য আমি জমিন রে বললাম, জমিন জি আল্লাহ, আল্লাহর তো কাজ হইল কোন, সাথে সাথে ফায়াকুন। কথা বলে নাকি? জি আল্লাহ। বলে যে তুমি এক কাজ করো তো জমিন, কি করবো আল্লাহ? তুমি একটু হা করো, হা। তুরস্কে হা করছে না কয়েকদিন আগে? আরে কথা বলে না কেন? হা বুঝছেন নি? সিরিয়ার মধ্যে হা করছে না?
তুরস্কের এক হাতে, এক হাতে তুরস্কের জমিনে পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ তলা বিল্ডিং মাটির ভিতরে এমন ভাবে চলে গেছে, আমরা ছোট ছোট ট্যাবলেট যেরকম খাইলে পেটের ভিতরে
চলে যায়।
তুরস্কের মধ্যে আল্লাহ তাআলা খেলা দেখায় দিছে যে দেখো, যে লোকগুলো এই বিল্ডিং গুলোর মালিক ছিল, এমন দশ পনেরোটা বিল্ডিং এর মালিক এক একজন ছিল, হাজার হাজার কোটি টাকার মালিক ছিল,
মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ডের হা, পঁয়তাল্লিশ মিনিট না, কথা বলে না, কথা বলে না,
মিনিট না সেকেন্ড, কত সেকেন্ড? পঁয়তাল্লিশ সেকেন্ডের হায়ে আল্লাহ পাক দেখায় দিলেন এই কোটি কোটি হাজার কোটি টাকার মালিক যারা মাত্র দুই দিন আগে ছিল, আজকে চৌরাস্তার মাঝখানে দাঁড়ায়া বনরুটি ভিক্ষা করতেছে। কে করনেওয়ালা কে?
তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ বলেন এটা হান্ড্রেড পার্সেন্ট আমার ইচ্ছা, আমি যাকে ইচ্ছা পুরো দুনিয়া দিয়ে দিই,
আর যাকে ইচ্ছা একদম চাবি মাইরা তাকে ফকির বানায়া ভিক্ষার ঝুলি হাতে নিয়া চৌরাস্তার দ্বার প্রান্তে দাঁড় করায়া বনরুটি ভিক্ষা করে, এটা আমার ইচ্ছা। কথা বলে না। এজন্য টাকা পয়সা নিয়ে গর্ব করতে নাই, অহংকার করতে নাই। আপনি বিদেশ থেকে সারা জীবনে পনেরো লাখ, বিশ লাখ, তিরিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা কামাইলে হঠাৎ করে কিডনির মধ্যে এমন একটা ফেস মাইরা ধরছে, ব্রেনের মধ্যে এমন একটা ফেস মারছে, ডাক্তার বলে আগে পঁয়ষট্টি লাখের বস্তাটা এনে থইলে তাহলে তারে বেডের মধ্যে শোয়াবো, এরপরে যে কত লাগবো পরেরটা পরে করবো।
এক সেকেন্ডের পেছে আপনার জিন্দেগির কামাই শেষ। কথা বলে না কেন?
এই জন্য টাকা পয়সা নিয়ে বড়াই করতে নাই। ওই যে মুরব্বীরা বলে না টাকা পয়সা হাতের ময়লা,
সত্যিই হাতের ময়লা।
তো আল্লাহ তাআলা বলেন যে হালকার মধ্যে একটা নাড়া দে, হা করছে হা, তো আল্লাহ হা করছি, একটু হালকা নাড়া দে। যখন নাড়া দিছে, পুরা পৃথিবীর যত ঘর বাড়ি টাকা পয়সা, যত মানুষের ঐশ্বর্য ধন দৌলত সব কিছু ওর পেটের ভিতরে চলে গেছে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এক কাজ কর, এখন মুখটা বন্ধ কর, আ করে আর কতক্ষণ থাকবে, মুখ বন্ধ কইরা পুরা পৃথিবীর নাফরমান এই বদ্দিনদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেকেন্ডের মধ্যে জীবন্ত কবর দিয়া সকলকে হালাক করে দিয়েছে, জীবন্ত কবর দিয়া হালাক করে দিয়েছে।
আমাদের বাংলাদেশেও নাড়া দিছিল তিন বছর আগে, টের পান নাই না?
তুরস্কের মধ্যে নাড়া দিছে ভোর চারটায় সাত দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, কথা বুঝে নেই। আর আমাদের বাংলাদেশে নাড়া দিয়েছিল তিন বছর আগে করোনার শুরু শুরুতে আট ডিগ্রি সেলসিয়াসে, তুরস্কের চেয়ে আরো বেশি।
কিন্তু টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত অল বাংলাদেশে খোঁজ নিয়ে দেখা গেছে একটা মশাও মরে নাই, কোনো মানুষের একটা লুম পর্যন্ত ছিঁড়ে নাই। এর কারণ কি জানেন? কারণটা তো আপনারা তালাশ করেন নাই।
তুরস্কে ঠিক যে সময়ে নাড়া দিছে, বাংলাদেশেও ভোর চারটায় নাড়া দিয়েছিল।
আমি মাহফিল কইরা মিরপুরে নামলাম মাত্র, আমি মনে করছি মাহফিল চিল্লায় চিল্লায় আইছি তো গাড়ি থেকে নামছি, মনে হয় আমার মাথা জুহাইতেছে। আমি আমার দেখি কি না রে, হই হই কাণ্ড, রই রই ব্যাপার, চতুর্দিকে চিল্লা চিল্লি শুরু হয়ে গেছে, এই নাম নাম নাম, ঘর বাড়ি থেকে লাখ লাখ মানুষ আসতে আসতেছে। আমি জিজ্ঞাসা ভাই হয়েছে নাকি? ওই হুজুর দৌড় দেন পরে কো মনে হয়েছে কি, কোয়ার টাইম নেই। পরে শুনলাম যে আট ডিগ্রি সেলসিয়াসে ভূমিকম্প হয়েছে, কিন্তু একজনেরও ক্ষতি হয় না। কেন জানেন? আল্লাহ তাআলা যখন বাংলাদেশের জমিনে যখন এত পাওয়ারফুল একটা ভূমিকম্প নাজিল করছে, ভূমিকম্প মানুষের মাথার উপরে আইসা, ঘরবাড়ির উপরে আইসা,
জমিনের উপরে আইসা দেখে হালাক করব তো কাকে হালাক করব? প্রত্যেকটা অলিগলিতে, প্রত্যেকটা কোনায় কোনায় দেখা যায় ছোট্ট ছোট্ট বাচ্চারা, সাত আট বছরের বাচ্চা, যে তার মার কুলের ভিতরে ঘুমানোর কথা ছিল, শেষ রাত্রে এই চারটার সময় উঠে ঠান্ডা পানি দিয়ে অজু করে মাওলার কালাম সামনে দিয়ে চোখটাকে গড় গড় করে যখন পানি ঝরাইয়া আল্লাহকে আল্লাহ বলে ডাকতেছে, আযাব জমিন থেকে উইটা বলে, মাবুদ আমি পারবো না, আযাব দিব তো কার কাছে দিব?
হেফজেখানায়
তোমার কালাম করতেছে, এই মুহূর্তে আযাব দিলে তোমার কোরআন এবং তোমার ইজ্জতের এরকম ভাবে বদনাম হবে, আমি পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাফেজ তালেবে ইলম, এই সমস্ত উলামায়ে কেরাম তাদের চোখের পানির উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের আযাব আসমানে উঠায়া জমিনের আযাব জমিনে দাফন করে আল্লাহ বাংলাদেশকে এই তালেবে ইলমদের উসিলায় হেফাজত করেছে।
মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, ফামিনহুম মান খাসাফনা বিহিল আরদ। এই জাতি পুরা দুনিয়াবাসীর জন্য নবী পাঠাইলাম। নবী আয়েশা বলতেছে, ভাই তুমি ব্যবসা করো, চাকরি করো, তুমি দোকানদারি করো, যা করো করো, তুমি ক্ষমতাগিরি করো, তুমি টাকা পয়সা অর্জন করো, বাড়ি করো, গাড়ি করো, সব করো, কোনোটাই নিষেধ নয়, কিন্তু এইগুলোর সামনে তুমি দিনকে সামনে রেখে করো। ওরা মানে নাই। তখন আল্লাহ তাআলা এই ভূমিকম্প দিয়া পুরা দুনিয়াকে ঠান্ডা করে দিয়েছে। এরা যখন শেষ হয়ে গেছে, পরে আরেক জাতিকে আল্লাহ উঠাইছে। এই আয়াতের আটটু সামনে বলতেছে, কই জানো, এই জাতিকে দিনদার বানানোর জন্য একটা নবী পাঠাইছি। এই নবী একদিন দুই দিন নয়, এক বছর দুই বছর নয়, সাড়ে নয় শত বছর পর্যন্ত তার জাতিকে হেদায়েত করার।